নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারা যদি চান যে আপনাদেরও ভাগ্য গণনা করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তাহলে এই ভিডিওর কমেন্টে নিজের জন্মের তারিখ, সময় এবং স্থান লিখে কমেন্ট করুন। হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার জন্মছক নিয়েও। আরও একটা জিনিস বলে রাখি যে এখানে যে জন্মছক বিচার হয় সেটা হচ্ছে অত্যন্ত বেসিক, সেটা কেবলমাত্র ডি ওয়ান চার্টের উপর বেস করে এবং সেখানে অন্যান্য ডিভিশনাল চার্ট এবং দশা অন্তর্দশা নিয়ে আলোচনা করা হয় না। ফলে অ্যাকিউরেটলি গণনা করার জন্যে বা কেউ যদি খুব সিরিয়াস হন তার ভাগ্যের ব্যাপারে কিছু চেঞ্জেস চান এবং কিছু পসিবল রেমেডিস করাতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই তার ডিটেল অ্যানালিসিসের সাহায্য নেওয়া উচিত। সেটা তিনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন। যদি কেউ মনে করেন যে আমার সঙ্গে আলোচনা করে আমার কাছ থেকে ডিটেল অ্যানালিসিস করাতে চান, তাহলে আমার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমার কনসালটেশন ফিজ হচ্ছে পাঁচশো এক টাকা। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে জন্মছক বিচারটি শুরু করব। জয় মা দুর্গা, জয় বজরংবলী। তো আমরা আজকে যে জন্মছকটা দেখছি সেই জন্মছকটার জন্য রিকোয়েস্ট করেছেন শুভজিৎ সান্যাল। শুভজিৎ সান্যালের কুষ্টি এটা। তার জন্ম ফিফথ জুলাই দু হাজার এক, আটটা ছেচল্লিশ এএম, কলকাতায়। তো এই ছকটা থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রথম ঘর যেখানে লগ্ন বসেছে সেটা সেখানে পাঁচ লেখা আছে, অর্থাৎ এনার সিংহ লগ্ন। আর চন্দ্র যেখানে বসে সেটা হয় রাশি, তো চন্দ্র এনার বসেছে ন নম্বর রাশির ঘরে, অর্থাৎ হচ্ছে ধনু রাশি। তো এই জাতকের সিংহ লগ্ন ধনু রাশি। এখন সিংহ লগ্নের অধিপতি হচ্ছেন সূর্য। ফলত এই জন্মছকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে সূর্য, এবং সূর্যের সঙ্গে বাকি গ্রহগুলোর যেরকম সম্পর্ক এবং তারা এই জন্মছকে যে যে ঘরের অধিপতি সেই অনুযায়ী তারা এই জন্মছকে ফল প্রদানের চেষ্টা করবে। তো আমরা দেখছি প্রথম ঘর থেকে শুরু করছি। তাহলে প্রথম ঘর যেখানে পাঁচ লেখা আছে সেই ঘরটি ফাঁকা। তো প্রথম ঘর থেকে আমরা দেখি কোনো মানুষের চরিত্র, ব্যক্তিত্ব, তার ফিজিক্যাল অ্যাট্রিবিউটস। তো সেই ঘরটি ফাঁকা হয়, বিশেষ কিছু বলার নেই আপাতত। হ্যাঁ, দৃষ্টির জন্য কিছু এফেক্ট তো থাকবেই, সেটা নিয়ে আপাতত আমরা এখানে আলোচনা করছি না। বিপরীত থেকে কোনো সরাসরি দৃষ্টি নেই, তো এখানে আমরা শুধু সরাসরি দৃষ্টিগুলোই আলোচনা করবো যেটা বিপরীত থেকে পড়বে, কারণ সেটাই সবথেকে স্ট্রং দৃষ্টি হয়। তো এটা গেল প্রথম ভাব। দ্বিতীয় ভাবে আসছি যেখানে ছয় লেখা আছে। দ্বিতীয় ভাব হচ্ছে ধন কুটুম বাণীর ঘর। তো সেই ঘরটিও ফাঁকা এবং সেই ঘরেও বিপরীত থেকে কোনো দৃষ্টি নেই কোনো গ্রহের, তো সেটা নিয়েও বিশেষ কিছু বলছি না। তারপর আসছে তৃতীয় ভাব, একই ব্যাপার। তৃতীয় ভাব ছোটো ভাই বোনের ঘর, পরাক্রমের ঘর, বাধাবিঘ্নের ঘর, ছোটো ছোটো যাত্রারও ঘর, তো সেই ঘরটিও ফাঁকা। তারপর আসছি চতুর্থ ভাব যেখানে আট লেখা আছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাব এবং এখানে বলার মতো আছে অনেক কিছু। সেটা হচ্ছে এই ঘরে মঙ্গল বসে আছে সরাসির হয়ে। সরাসির মঙ্গল এখানে রুচিক যোগ তৈরি করে। রুচিক পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটি যোগ। তো চন্দ্র এবং সূর্য আর রাহু কেতু এরা বাদ দিয়ে, রাহু কেতু তেমনি তো নিজের কোনো ঘর ধরা হয় না, কোনো রাশি ধরা হয় না, যদিও তারা কোলর্ড হয় কিছু কিছুর। তো এর বাইরে যারা আছে অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই পাঁচজন, এই পাঁচটা গ্রহ তাদের স্বরাশিতে বা যে রাশিতে উচ্চস্থ হয় সেই রাশিতে কোনো কেন্দ্রভাবের ঘরে বসে থাকলে পঞ্চমহাপুরুষ রাজযোগের সৃষ্টি করে। তো এইখানে মঙ্গল স্বরাশিতে বসে আছে চতুর্থভাবে, যেটা কিনা কেন্দ্রভাব, সেজন্য রুচিক মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। তো সেই রিলেটেড পজিটিভ ফল পাবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে মঙ্গল এই জন্মছকে বাধকপতি। তো বাধকপতি হওয়ার জন্য কিছু স্ট্রাগল, বাধা বিঘ্ন এইগুলো কিছু ক্ষেত্রে মঙ্গল দেবে, কিছু বাধা বিঘ্ন আসে, পজিটিভ হওয়া সত্ত্বেও আসে। এবং সেটা আসার আরও একটা বড় কারণ কি না, শনির দৃষ্টি যেটা মঙ্গলের উপর পড়বে সেটা তাকে বাধকপতির ফলটা দিতে বাধ্য করবে। কেন? শনি হচ্ছে এখানে ষষ্ঠ ভাবের অধিপতি। তো এখানে মঙ্গল কিন্তু বেনিফিট কী কী দেবে? বেনিফিট দেবে যেহেতু মঙ্গল ভাগ্যপতি এবং ভূমিমাতা বাহনেরও অধিপতি, সুখেশও বলা হয় এই স্থানকে, এই স্থানের অধিপতিকে। তো সেইখানে সুখেশ হয়ে সেই ঘরেই বসেছেন এবং ভাগ্যবতীও বটে। সেজন্য এই জাতক যখন জন্মাবেন, যে পরিবারে জন্মাবেন সেই পরিবারে আশা করা যায় পারিবারিক অবস্থা খুব ভালো হবে, যথেষ্ট আর্থিক দিক থেকে বলুন বা ওয়েলদি ফ্যামিলি হবে মোটের কথা। আর হচ্ছে যথেষ্ট পরিমাণে ভূমি সম্পত্তি এইগুলো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে এই জাতকের, যে পরিবারে জন্মেছে সেই পরিবারে। আর মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে একটু তিক্ততা আসার সম্ভাবনা আছে, যতই মঙ্গল স্বরাশিতে হোক, মঙ্গল একটি ক্রূর গ্রহ এবং বিপরীত থেকে শনির দৃষ্টিটাও আছে, যদিও তার সঙ্গে শুক্র এবং বুধ দুটি শুভ গ্রহের দৃষ্টি রয়েছে, তবুও শনির দৃষ্টি এবং মঙ্গলের অবস্থান কিছু তো মায়ের মায়ের সঙ্গে সম্পর্কে কিছু অবনতি ঘটাতে পারে। এবং শনির দৃষ্টির জন্য মায়ের কাছ থেকে এটাও এক্সপেক্ট করা যাচ্ছে যে মা রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা, মায়ের শারীরিক অসুস্থতা হওয়ার সম্ভাবনা শনির মহাদশায় বিশেষ করে সেগুলি পরিলক্ষিত হতে পারে। তো ওভারঅল যদি বলি আমরা, চতুর্থ ভাব মেটেরিয়ালিস্টিক দিক দিয়ে অত্যন্ত ভালো, তবে ইমোশনাল রিলেশনশিপ আর মায়ের স্বাস্থ্যের দিক দিয়ে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট এই ঘরে দেখা যাচ্ছে। তারপরে আসছি পঞ্চম ভাব। পঞ্চম ভাব যেটা কিনা বিদ্যার্জনের ঘর, সন্তানের ঘর, প্রেমের ঘর। তো সেই ঘরে চন্দ্রকেতু, এই ঘরটাও এখানে দেখা যাচ্ছে এই জন্মছকে খুব শুভ নয় এই ঘরটির সংক্রান্ত ফলগুলো। কেন না চন্দ্র এক তো এই জন্মছকে মারক, দ্বাদশপতি, সে পঞ্চমভাবে বসেছে মানে কোথাও না কোথাও সন্তানের ব্যয়, সন্তানের জন্য ব্যয়, সন্তানের জন্য কিছু কষ্ট দুঃখ এগুলো পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া কেতু অবশ্যই উচ্চস্থ, কেতু এই ঘরে উচ্চস্থ ধরা হয়, নবম রাশির ঘরে অর্থাৎ ধনুরাশির ঘরে। কিন্তু কেতু এখানে উচ্চস্থ হওয়া সত্ত্বেও কেতুর যে কাজটা সেটা কেতু করবে। কেতু পঞ্চমভাবে থাকলে জাতককে প্রেমের সম্পর্কে টিকতে দেয় না, একটা সম্পর্ক থেকে আরেকটা সম্পর্ক এরকম এসে যায়, বা সম্পর্ক দীর্ঘদিন চলার পরেও ব্রেকআপ হয়ে যায়, সম্পর্কে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে প্রেমজ সম্পর্কে। এবং এই রিলেটেড সমস্যা এনাকে হয়তো ফেস করতে হবে। অনেক ক্ষেত্রে কেতু কী করে, এখানে হায়ার স্টাডিজে বাধা দেয়, ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের পর আর পড়াশোনা হলো না, এরকমও করে দেয়। হ্যাঁ, অবশ্যই সেখানে যদি অন্য কোনো পজিটিভ গ্রহ বসে থাকে, যেমন এখানে চন্দ্রকে পজিটিভ ধরা হচ্ছে না কেন, দ্বাদশপতি, সেই জন্য সেই ফলটাও দিচ্ছে। বিপরীত থেকে কি বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য পড়াশুনো সেখানে কিছুটা ব্যালেন্স আসবে, সেখানে কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা বাড়বে, যেহেতু বৃহস্পতি অত্যন্ত যোগকারক এবং বিদ্যার্জনের দিক থেকে বৃহস্পতির গুরুত্ব অপরিসীম, তো সেই রিলেটেড পজিটিভ ফল তিনি পাবেন। কিন্তু চন্দ্র এবং কেতু এবং যথেষ্ট ক্লোজ কনজাংশনে আছে, সেই জন্য চন্দ্রকে কেতু রাহুর সঙ্গে যখন বসে চন্দ্র এবং সূর্য, তখন এদের উপর গ্রহণ লেগে যায়। আর এনার ক্ষেত্রে একই সাথে দুটো হয়ে যায়, বিপরীতে সেখানে সূর্য রাহু বসে আছে, সূর্যের উপর রাহু গ্রহণ লাগাচ্ছে, পঞ্চমভাবে এখানে চন্দ্রের উপর কেতু গ্রহণ লাগাচ্ছে। আর চন্দ্র হচ্ছে আমাদের মন, চন্দ্রের উপর কেতুর গ্রহণ এক যেমন মায়ের মাকেও রিপ্রেজেন্ট করে জন্মছকে চন্দ্র, তো এখান থেকে মায়ের উপর যে শারীরিক অসুস্থতা ইত্যাদি এগুলো যেমন কিছুটা ধারণা করা যাচ্ছে, তার সঙ্গে এটাও বোঝা যাচ্ছে মনের ওপর চাপ, মানসিক চাপ, উৎকণ্ঠা, অ্যাংজাইটি, এইগুলো জাতকের মধ্যে যথেষ্ট পরিমাণে থাকার সম্ভাবনা, যেহেতু কেতু চন্দ্রকে গ্রহণ লাগিয়ে দিচ্ছে, মন মানসিকতাকে খারাপ করে দেওয়ার টেন্ডেন্সি থাকবে কেতু এখানে থাকার জন্য। তো এই জিনিসগুলো মানসিক উৎকণ্ঠা, টেনশন এগুলো থাকবে লেগে, এইগুলো কেতু এখানে চন্দ্রের উপর চাপিয়ে দিচ্ছে, তো এই রিলেটেড ইনি খারাপ ফল পাচ্ছেন। আরও একটা জিনিস হয়, এখানে কেতু থাকলে পঞ্চমভাবে ডগ লাগার কুকুর ভালোবাসে। আর আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে সন্তানের প্রতি একটু উদাসীন হওয়ার সম্ভাবনা থাকে, মানে সন্তান নেওয়ার ইচ্ছা কম হয়, বা সন্তানের প্রতি যে টান, এই ধরনের এই যে ভালোবাসা, মানে সেটা যতটা থাকার থাকবে, কিন্তু কোথাও না কোথাও সন্তানের প্রতি একটু উদাসীন আচরণ এনা থাকতে পারে। এটা গেল তাহলে ওভারঅল পঞ্চম ভাব। পঞ্চম ভাব মোর অর লেস নেগেটিভ বলবো, কিন্তু উচ্চস্থ হওয়া সত্ত্বেও হ্যাঁ, কিন্তু এখানে থাকলে কি বিভিন্ন বিষয়ে ট্যালেন্ট দেয়, এটা ঠিক, এই রিলেটেড ভালো, কিছু বিশেষ বিশেষ বিদ্যায় পারদর্শী হয় জাতক। ইভেন কেতু এখানে থাকার জন্য জাতকের জ্যোতিষচর্চাতেও ইন্টারেস্ট আসতে পারে। তারপর আসছি আমরা ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব যেখানে দশ লেখা আছে, তো সেখানে বসে আছে নেপচুন, ইউরেনাস, নেপচুন, প্লুটোর কোনো গুরুত্ব নেই বৈদিক জ্যোতিষে, তাই এই বিশেষ নিয়ে কিছু এই ব্যাপারে কিছু বলার নেই এই ঘর নিয়ে। আর ষষ্ঠ ভাবকে বলা হয় রোগ ঋণ শত্রুর ঘর।
তো তারপর আসছি আমরা সপ্তম ভাবে। সপ্তম ভাব যেখানে এগারো লেখা আছে, সপ্তম ভাব হচ্ছে পার্টনারশিপের ঘর, ডেলি ওয়েজেসের ঘর, বিবাহের ঘর, সেই ঘরে ইউরেনাস। তো এই ঘর নিয়েও বিশেষ কিছু বলার নেই। তারপর আসছি আমরা অষ্টম ভাবে। অষ্টম ভাব যেখানে বারো লেখা আছে, সেই ঘরটি ফাঁকা, আর বিপরীত থেকে কোনো সরাসরি দৃষ্টি পাচ্ছি না কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেটের, তো সেটা নিয়েও বিশেষ কিছু বলছি না। আরেকটা জিনিস, আমরা বিপরীত দৃষ্টিটা নিয়ে আলোচনা করছি, তির্যক দৃষ্টি নিয়ে নয়, কেন বিপরীত দৃষ্টিটি সবথেকে স্ট্রং এফেক্ট দেয়। তারপর আসছি আমরা নবম ভাবে। নবম ভাব যেখানে এক লেখা আছে, এই ঘরটিও ফাঁকা, তো এই ঘর নিয়েও তাহলে কিছু বলছি না। নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, পিতার ভাব, ধর্মের ভাব। তারপর আসছি আমরা দশম ভাব। দশম ভাবটা বেশি ইম্পর্টেন্ট, কেন? দশম ভাব এমনিতেও কর্মভাব, তো সেইখানে বসে আছে বুধ, সেখানে বসে আছে শুক্র এবং শনি। এখন বুধ এবং শুক্র দুজনেই এই জন্মছকের ক্ষেত্রে, শুক্র সামগ্রহ কিন্তু দুটো ভালো ঘরের অধিপতি এবং স্বরাশিতে বসে আছে, অত্যন্ত ভালো ফল প্রদান করছে। এবং বুধও এই জন্মছকে কারক, তো বুধও সেই কারক হয়ে দশমভাবে বসা, সেটাও ভালো। কেন একাদশ ভাবের অধিপতি যখন দশমভাবে বসে, বোঝা যায় যে লাভ হবে কর্মে, কর্মক্ষেত্রে লাভের মুখ দেখবে জাতক। তো এই দুটো গ্রহ অত্যন্ত ভালো ফল দিচ্ছে, কিন্তু খারাপ করছে এখানে শনি। শনি এই জন্মছকে অত্যন্ত মারক, তার মধ্যে দশমভাবে বসে কাজে অত্যন্ত ডিলে দেবে, প্রচণ্ড ডিলে দেবে। যদিও বন্ধু রাশিতে বসে আছে, কিন্তু প্রচণ্ড ডিলে দেবে। তার উপর মঙ্গলের দৃষ্টি শনির উপর পড়ছে, সেটা খারাপ করবে, এবং শনি মঙ্গলের উপর দৃষ্টি দিয়ে চতুর্থ ভাবকেও খারাপ করবে। তো দশমভাবে দুটো ভালো গ্রহের যে ভালো ইম্প্যাক্টটাকে খারাপ করছে বা কম করছে বা অপোজিটে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে ট্র্যাজেক্টরিটাকে, সেটা হচ্ছে শনি। আর এনার তাহলে শনির একটু প্রতিকার করা দরকার, যাতে শনির নেগেটিভ এফেক্টটা কম পেলে ইনি কর্মভাবে স্থিতি হোক, মানে ভালো মতো উন্নতি করতে পারেন, ভালো প্রোগ্রেস পেতে পারেন জীবনে। এটা গেল দশম ভাব। দশম ভাব তাহলে মোরলেস শুভ বলা চলে, কেন শুক্র স্বরাশিতে বসে আছে এবং শুক্র এখানে কেন্দ্রভাবে স্বরাশিতে, এটাও একটা পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটি যোগ। যদিও একা বসলে সেই রাজযোগের এফেক্টটা বেশি ভালো পাওয়া যেত, সেটা আরও দুটো গ্রহ বসার জন্য কিছুটা কমতি আসবে তার মধ্যে, তবুও সেটা একটা রাজযোগের মধ্যে পড়ে, এটাকে বলে মালব্য যোগ। আর শনি এখানে থেকে যেটা বললাম যে খারাপ করছে, তাই এনার প্রতিকার হলে কর্মে যে ডিলেটা সেটা কমবে, বাধাবিঘ্ন কমবে এবং স্মুথ হবে জীবন, ভালো হবে, কর্মভাবটাও ভালো হবে। আরও একটা জিনিস নোটিস করা যাচ্ছে এখান থেকে যে শুক্র হচ্ছে ক্রিয়েটিভিটির কারক। দশমভাবে শুক্র বসলে জাতক সাধারণত কোনো ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা থাকে। তো ইনিও সেই ক্রিয়েটিভ ফিল্ডে যুক্ত থাকার সম্ভাবনা আছে এবং যিনি এর জন্য রিকোয়েস্ট করেছেন এনার ছকের জন্য, তিনি বোধহয় জানতে চাইছিলেন যে ইনি ফটোগ্রাফিতে কিছু করতে পারবেন কি। হ্যাঁ, অবশ্যই করতে পারেন, বিশেষ করে ইনি যদি ক্রিয়েটিভ ফটোগ্রাফির দিকে থাকেন সেদিক দিয়েও এনার সম্ভাবনা আছে সাকসেস পাওয়ার। আর বুধ থাকার জন্যে বুধ দেয় বুদ্ধি, শুক্র দেয় ক্রিয়েটিভিটি, তো বুদ্ধ বুদ্ধিমত্তার দ্বারা কোনো ক্রিয়েটিভ কাজ করলে সেটা এনাকে ভালো ফল প্রদান করবে। এবং ওভারঅল তাহলে বলা যাচ্ছে যে দশম ভাবটা মোস্টলি ভালো, শনির জন্য একটু খারাপ হচ্ছে।
এটা গেল দশম ভাব। তারপর আসছি একাদশ ভাব। একাদশ ভাব যেখানে বৃহস্পতি আছে, সূর্য আছে, রাহু আছে। এখন বৃহস্পতি সূর্য অত্যন্ত ভালো, বৃহস্পতি তো কারক এই জন্মছকে এবং সূর্য স্বরাশিতে, কিন্তু খারাপ করছে রাহু। রাহু এখানে উচ্চস্থ, কিন্তু সূর্যের কাছে বসলে সূর্যের উপর গ্রহণ লাগিয়ে দেয়, আর সূর্য এখানে লগ্নপতি, তাই লগ্নপতিকে রাহু যখন গ্রহণ লাগিয়ে দিচ্ছে সেটা অত্যন্ত খারাপ। তাই এনার অবশ্যই সূর্যকে পাওয়ার দেওয়া উচিত এবং বৃহস্পতিকেও পাওয়ার দিলে ভালো, যেহেতু বৃহস্পতি এবং রাহু একই জন্মছকের মধ্যে একই ঘরের মধ্যে অবস্থান করলে গুরুচণ্ডাল দোষ তৈরি করে, অর্থাৎ গুরুকে এই জাতক গুরুর অসম্মান করতে পারেন বা গুরুর অপমান করতে পারেন কোনো সময়, তার জন্য অভিশাপ লাগার সম্ভাবনা থাকে। এছাড়াও সূর্যকে যখন গ্রহণ লাগিয়ে দিচ্ছে, সূর্যকে দিয়ে আমরা মান সম্মান খ্যাতি ফেম এগুলো দেখি, এবং সূর্য এখানে এনার ক্ষেত্রে লগ্নপতিও বটে, সেইখানে লগ্নপতিকে গ্রহণ লাগানোর জন্য বোঝা যাচ্ছে মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা, বা অনেক ক্ষেত্রে জাতক যথেষ্ট পরিশ্রম করে এফার্ট দিয়েও খ্যাতি পায় না, মান সম্মান পায় না, এটা দেখা যায়। তাই এখানে সূর্যকেও একটু মানে পাওয়ার দেওয়া দরকার, চুনি পড়া এনার উচিত, তবে সেটা আরও ডিটেলসে নক্ষত্রগুলো বিচার করে তবেই শিওর হয়ে বলা সম্ভব। তবে ওভার এখানে ওভারঅল যদি যেটুকু দেখে মনে হচ্ছে যে এনার চুনি এবং পোখরাজ পড়া উচিত, পড়লে ইনি ভালো ফল পাবেন, তবে অবশ্যই সেটা ডিটেল অ্যানালিসিস করে তবেই পড়া উচিত, না হলে জাস্ট এই কথাটা শুনেই পড়ে নেওয়া উচিত না এখনই। আর এটা গেল একাদশ ভাব। তাহলে একাদশ ভাব যদি বলি, এবং রাহু এখানে উচ্চস্থ হওয়ার জন্য কিন্তু টাকা পয়সা প্রচুর দেবে, এবং কোথাও না কোথাও রাহু লগ্নপতির জন্য খারাপ, কোনো মান সম্মান হানির সম্ভাবনা তৈরি করছেন, কোনো বদনামের ভাগী তৈরি করছেন হওয়ার সম্ভাবনা, বদনামের ভাগী হওয়ার সম্ভাবনা। কিন্তু যেটা হচ্ছে রাহু উনি যে ফিল্ডে কাজের কথা জানতে চাইছিলেন, ক্যামেরা, ফটোগ্রাফি, তো ক্যামেরা বা কোনো গ্যাজেট বা ফোন, এই যে জিনিসগুলো, এগুলো তো যুক্ত একটা সঙ্গে অন্যটা লিঙ্কড, এবং এইগুলোকে কিন্তু রিপ্রেজেন্ট করে, এইগুলো রাহুর সঙ্গে যুক্ত, রাহু এগুলোকে রিপ্রেজেন্ট করে। তো সেখানে একাদশভাবে রাহু ইচ্ছাপূর্তি লাভের ঘরে, বোঝা যাচ্ছে কোথাও না কোথাও এনার ওই ফটোগ্রাফি ফিল্ডে হওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, এনার অনেক ইচ্ছাপূর্তি হওয়ার সম্ভাবনা আছে, এনার প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা আছে। এবং তিন নম্বর রাশি মিথুন রাশি, এটা হচ্ছে কালপুরুষের ছকে কমিউনিকেশনেরও একটা ঘর, তো সেই রাশির ঘরে রাহু যেখানে বসে, তো কোথাও না কোথাও এনার এনার কাজের মাধ্যমে প্রচুর বিপুল পরিচিতি পাওয়ার একটা সম্ভাবনাও আছে। ঠিক আছে, ভাইরাল হয়ে যাওয়ার, হঠাৎ করে আর কি পরিচিতি পাওয়ার, হঠাৎ করে ভাইরাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এনার কাজের মধ্যে দিয়ে, যাই হোক। কিন্তু লগ্নপতির জন্য অত্যন্ত খারাপ, সেই জন্য যেটা বললাম যে রাহু ভালো করলেও লগ্নপতির জন্য কোথাও না কোথাও মান সম্মান হানির একটা সম্ভাবনা তৈরি করে দিচ্ছেন। তো এটা গেল একাদশ ভাব। একাদশ ভাব মোস্টলি ভালো বলা যায়। লাভ ইচ্ছাপূর্তির দিক দিয়ে, মেটেরিয়ালিস্টিক গেইনের দিক দিয়ে অবশ্যই খুব ভালো, কিন্তু লগ্নপতিকে গ্রহণ লাগানোর জন্য মান সম্মানহানির সম্ভাবনার জন্য খারাপ। তারপর আসছি দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব যেখানে চার লেখা আছে সেই ঘরটিও ফাঁকা এবং বিপরীত থেকে কোনো ইম্পর্টেন্ট প্ল্যানেটের দৃষ্টি নেই, তাই এই ঘর নিয়ে বিশেষ কিছু বলার নেই। দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষের ঘর, মুক্তির ঘর, জেল যাত্রার ঘর, নির্বাসনের ঘর, দূরে সেটেলমেন্টের ঘর। তাহলে ওভারঅল আমাদের অ্যানালিসিসটি কমপ্লিট হয়ে গেল। তাহলে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।